সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনি ঠিকানাটা আপনি নিজ মুখে বলেন।
জি ভাই, জি আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে। আর আমার খামারে প্রতিনিয়ত সোমবার করে ভিডিও থাকে, আপনারা তো জানেনই মোটামুটি সবাই। আর নতুন যারা দর্শক তারা জানবেন যে প্রতি সোমবার আমার ভিডিও কন্টিনিউ থাকে ইনশাল্লাহ।
কত পিস ছাগল আছে আজকে?
আজকে ছাগল আছে আপনার বাইশ পিসের মতো, দুইটা সেল হয়ে গেছে অলরেডি, একটু আগে বায়না করেছে।
বাইশ পিসের মতো। হ্যাঁ,
আর বিশটার মতো দেখাবো। দুইটা প্যাকেজ আছে খুব ভালো মানের, পাঠা সহ, একবার পাঠাগুলো ভালো বাচ্চা দেওয়া আছে,
মানে ভালো বাচ্চা সহ ভালো পাঁটা সহ দুইটা প্যাকেজ দেখাবো আজকে আমরা।
পাঠা দেওয়া আছে। দুইটা প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ।
আর বাদ বাকি ছাগলগুলা একটা একটা করে জাত বয়স দাম দর জানাবো, এই তো।
জি একটা একটা করে দেখাবো। জি আমার ভিডিও ফেসবুক এবং ইউটিউবে দুইটাই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফেসবুক হচ্ছে Ayan tour and vlogs Facebook পেজে দেখবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেলে দেখবেন। এই ভিডিওটা সন্ধ্যা আটটার মধ্যে আপনারা ফেসবুকে এবং ইউটিউবে একসাথে পাবেন। যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ফেসবুকে ইউটিউবে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। এই খুব সুন্দর সুন্দর ছাগল আছে, আপনারা এখান থেকে ছাগল কিনতে পারবেন।
জি
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা আরিফ ভাইকে বলবেন যে আমরা ছাগল দেখবো, লাইভ আপনাকে ভিডিও কলে একবার না, একটা ছাগল দশ বার দেখলেও আপনাকে দেখাবে।
দশ বার দেখলেও সমস্যা নাই, দেখা দিব সব।
আর একটা ছাগল প্রতি আপনি দুই হাজার টাকা করে বায়না করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ছাগল চাইলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে। টোটাল দায় দায়িত্ব ভাইয়ের। সুস্থ সবল ছাগল বুঝে পায় আপনি বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন। এই তো ভাই সিস্টেম।
জি জি এটাই সিস্টেম, এর ব্যতিক্রম না।
আচ্ছা, তো আমি ক্যামেরায় চলে যাচ্ছি,
আর আপনার ছাগল অসুস্থ বা কোনো সমস্যা হলে ওটা আমি নিজ দায় দায়ভার।
নিজ দায়িত্ব।
জি
ঠিক আছে আরিফ ভাই,
জি ভাই,
এটাই তো আমাদের প্রথম প্যাকেজ নাকি?
জি প্রথম প্যাকেজ ইনশাল্লাহ। ছাগলও দিছি ভালো, বিডারটাও দেখেন একবারে ভিআইপি কোয়ালিটি বিডার দিছি।
হুম, আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজ নাম্বার ওয়ান।
জি ভাই, জি পাঁঠা, জি চারটে মেয়ে ছাগল,
এটা হচ্ছে পাঁঠা, আর এই চারটে মেয়ে ছাগল। এটা মোটর মানে হচ্ছে পাঁচটা, টোট পাঁচ মানে টোটাল পাঁচটা মেয়ে ছাগল হচ্ছে চারটে, একটা পাঁঠা।
পাঁচ পিস। জি জি ভাইজান, জি
ভাই, এই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন হয়েছে?
মেয়ে ছাগলগুলো একটা খালি তিন মাস আছে, আর দুইটা সাড়ে তিন মাস, তিনটা সাড়ে তিন মাস, পাঁঠাটা চার মাস প্লাস হয়েছে।
আর এই পাঁঠার বয়স চার মাস।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সব কিছু কিন্তু একটা একটা করে দেখাবো। প্রত্যেকটা প্যাকেজে প্রত্যেকটা ছাগল আমরা একটা একটা করে দেখাই দিব।
জি জি ভাইজান,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আপনারা সুন্দর করে প্যাকেজটা দেখেন, আর এইভাবে যদি প্যাকেজে ছাগল কিনেন কম দামে বাসায় একটা খামার হয়ে গেল।
আমারও সুবিধা হয়, দুই চার টাকা কমে হলে দেওয়ার দেওয়া যায়।
হ্যাঁ,
মানে পাঁচটা ছাগল একসঙ্গে যখন যায় তখন দেখা যাচ্ছে দুই হাজার লাভ না করে একটু পনেরোশো লাভ করে দেওয়া যায়,
দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো লাভ করে দেওয়া যায়, তাই না?
দেওয়া যায়।
এই হচ্ছে বিষয়।
জি ভাইজান,
আচ্ছা, আমরা একটা করে দেখাই, ভাইয়ের কাছে দিয়ে দেন, এই পাঁঠাটাই দেখাই।
জি
এই দেখেন, এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই, পাঁঠা পাঁঠা মানে খুব, এটা আপনার চার মাস প্লাস আছে,
এই যে পাঁঠার বয়স কত করলেন? একবার পাঁঠাটা কিন্তু সুন্দর, হাই কোয়ালিটি।
একেবারে ভিআইপি কোয়ালিটি বাচ্চা ভাই,
এই যে মানে প্যাকেজটা কিন্তু সুন্দর দিছে ভাই আজকে, তাই না ভাই?
একেবারে সুন্দর। জি জি জি, আপনার এখন তো ছাগল দর্শক মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই চিনে যে ছাগল কোনটা ভালো কোনটা মন্দ।
প্যাকেজটা অনেক সুন্দর, কোনটা ভালো কোনটা খারাপ, তাই না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আপনি পাঁঠাটা ভাই দিয়ে দেন, দিয়ে আমরা মেয়ে ছাগল দেখাই একটা করে।
জি, মেয়ে ছাগল দেখেন,
আচ্ছা এই যে চারটে মেয়ে ছাগলের এই একটা একবার পুরো কলিজা কালার না ভাই?
কলেজা কালার, আধ্যাত্মিক বাচ্চা, কানটার লম্বা আর গলার ঝোলটা দেখা দেন একটু কষ্ট করে, এই যে গলার ঝোল
এই যে হ্যাঁ, এই দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর বাচ্চা দিচ্ছে আজকে প্যাকেজে। এই যে বাচ্চাগুলো হেভি বাচ্চা,
খুব কোয়ালিটি সম্পন্ন। এই বাচ্চাটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে তিন মাস।
আচ্ছা এই বাচ্চাটাও দিয়ে দেন।
জি, এটা দিয়ে দিই।
এই যে এই দেখেন আরেকটা একবারে তোতাপুরি কালার।
এটা আবার যে আপনার যে পাঁঠা দেখাইছি বিডার, একই সমতুল্য, মানে ninety nine five five percent percent আছে, খুব ভালো বাচ্চা।
হুম, এই যে নাক কান মুখ, হ্যাঁ একবারে পাঠার সাথে ম্যাচিং, এটা
তোতাপুরি বাঘা তোতা একবারে ম্যাচিং। এগুলো ছাগলের বাচ্চা হলে খাসিগুলো দেখতে সুন্দর লাগে, পাঠাগুলো দেখতে সুন্দর লাগে, কালার কসিং সব কিছু সুন্দর।
দেখতে সুন্দর, মানে কালার ভালো এগুলা। আচ্ছা এটাও দিয়ে দেন।
জি, এটাও দিয়ে দিই। এটাও দেখেন তোতাপুরি, এটাও আপনার কলিজা কালার আসছে, একদম হাই কোয়ালিটি বাচ্চা, শর্ট ফেস, এই যে শর্ট ফেসের বাচ্চা।
এই যে এই যে এই যে নাক কান মুখ, হ্যাঁ আর এই যে বাচ্চা,
আর বাচ্চাটা আপনার এগুলো বাচ্চা কাইটে কিনতে গেলে বেশি দাম পড়ে।
বেশি দাম পড়বে।
জি ভাইজান,
একসাথে আপনি প্যাকেজে নিলে পাঠা সহ একটা খামার হয়ে গেল, দামেও কিন্তু সাশ্রয়।
জি জি জি, এই বাচ্চাটা দিয়ে দিই।
দিয়ে দেন এটা। এই প্যাকেজের মধ্যে এটা একটু কম বয়সী বাচ্চা, তাই না?
এটা আপনার তিন মাস হবে ভাই।
এটা একটু কম বয়সী, আর প্রত্যেকটা মেয়ে বাচ্চাগুলো সুন্দর।
জি জি জি
এবং ওই পাঁঠার সাথে এগুলো তো পাঁঠার সাথে ম্যাচিং হয়, মানে ব্রিডিং হবে না,
জি জি, এগুলো পাটা থাকলে পরে আপনার কোনো সময় আপনার এক ইয়ে করা লাগবে না, প্রজনন করা লাগবে না, একা একাই হয়ে যাবে।
একা একাই হয়ে যাবে।
জি, সব প্রেগনেন্ট।
আর খামারে পাঁঠা থাকলে ছাগল খুব তাড়াতাড়ি হিটে আসে, এটা হচ্ছে বিষয়।
জি,
এই জন্য আমরা বলি যে যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন তাইলে সেই খামারে একটা পাঁঠা রাখবেন। আর ভাই যেহেতু পাঁঠা এবং চারটে মেয়ে ছাগল দিয়ে পাঁচটা প্যাকেজ করে দিচ্ছে, প্যাকেজটা নিয়েন, পছন্দ হলে সুন্দর, প্যাকেজটা সুন্দর, পছন্দ হলে নিয়েন। ভাই আমরা সবগুলো এক জায়গা করে একটু দাম দর জানায় দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ?
কোয়ালিটি সম্পন্ন। জি ভাই, জানাই দেবো। জি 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 ভাই,
তাহলে আমরা এই প্যাকেজটা কত দাম হলে ছাড়তে পারবো?
টোটাল পাঁচ পিস আপনার ফিক্সড দাম আসবে ছিয়াষট্টি হাজার টাকা ভাই।
একবারে ফিক্সড, ফিক্সড দাম ছিয়াষট্টি হাজার টাকা।
জি, ছিয়াষট্টি হাজার টাকা।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু দিয়ে দেবো। আপনার ছয় হাজার টাকা বায়না করতে হবে, আর বাদ বাকি যে ষাট হাজার টাকা থাকবে ওটা আপনার ছাগল হাতে বোঝা নেবেন, তারপরে সুপারভাইজার হাতে টাকা দিতে হবে।
সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন, এ হচ্ছে বিষয়।
ছাগল একবার ভিআইপি প্যাকেজ হলো ইনশাল্লাহ।
সুন্দর প্যাকেজ হলে প্যাকেজটা নিয়েন। যদি খামার নতুনভাবে কেউ কোনো উদ্যোক্তা তৈরি হতে চান তাহলে এই খামারটা নিয়ে শুরু করেন। আজকে আরিফ ভাই যে প্যাকেজগুলো দিছে মাশাল্লাহ, প্যাকেজগুলা একেবারে দেখার মতো প্যাকেজ,
জি ভাই, আল্লাহর রহমতে এরকম দেওয়ার চিন্তা ভাবনা সবসময় আছে, যাতে একটা নতুন উদ্যোক্তা নিয়ে কিছু করতে পারে।
সবসময় এরকমই দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি আরিফ ভাইয়ের আজকে প্রায় তিন বছরের উপরে প্রতিবেদন করি, শুধু আমার চ্যানেলে আরিফ ভাইয়ের প্রতিবেদনগুলো পাবেন।
জি
আরিফ ভাইয়ের প্রত্যেকটা প্রতিবেদন আপনারা দেখবেন। প্রতিটা ছাগল আরিফ ভাইয়ের কিন্তু বাছাইকৃত ছাগল। হুম, আরিফ ভাই খারাপ ছাগল খারাপ ছাগল কেনার চেষ্টাই করে না, এই হচ্ছে বিষয়।
চেষ্টা করি ভাই দর্শকের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার চেষ্টা করি।
সব ছাগলগুলো ভালো কিনে আরিফ ভাই, এজন্যে আরিফ ভাইয়ের কাস্টমারও কিন্তু ভালো।
এই দেখেন ছাগলের বিডারটা দিছি কেমন। জি জি এটা বিডার ভাই, চার মাস প্লাস।
এই এইটা পাঁঠা না ভাই? এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে? চার মাস। আর মেয়ে বাচ্চাগুলোর তিন মাস প্লাস।
মেয়ে বাচ্চাগুলো তিন মাস প্লাস।
দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু সুন্দর ভাই।
জি একবারে দেখে শুনে নিবে।
আচ্ছা, এই যে আমরা সবগুলোতে একটা একটা করে দেখাবোই, তাই না?
জি ভাই জি
আর দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে খালি দেখবেন, আর যদি পছন্দ হয় এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম জি ভাই, আমরা একটা একটা করে দেখে।
আচ্ছা, একটা করে দেখাই, পাঁঠাটাই দেখাই আগে।
জি জি এই বাচ্চাগুলো ধরো,
এই দেখেন, এটা হচ্ছে পাঁঠা,
দেখেন বিডার দেখেন কানগুলা কত লম্বা, আবার গলার ঝুলটা একটু কষ্ট করে দেখা দেন। এই যে গরুর লাকাল মোটামুটি ঝুলে আছে।
এই একেবারে
এগুলো ছাগল হবে আপনার বড়, চল্লিশ প্লাস হাইট হয়ে যাবে।
পাঁঠাটা সুন্দর।
জি
আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
জি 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 বেটা ধরো। আচ্ছা মেয়ে বাচ্চাটা দেখেন, এগুলা বাচ্চা আপনার একেবারে এ ক্লাস বাচ্চা ভাই।
এই দেখেন, মানে মেয়ে বাচ্চাগুলো এই যে এই ক্লাস বাচ্চা। এই যে আমরা যে বলি যে আসলে মানে লাভ কম সেল বেশি, মানে সেল আমার বেশি হলো লাভ আমার কম হলো, তাহলেই আমার পোষাবে, হ্যাঁ, তাই সন্তুষ্ট হবে।
জি জি পোষাবে, যাই নিবে তাই সন্তুষ্ট হবে, দুই টাকা কম পেলে।
এই হচ্ছে বিষয়। এই দেখেন, আচ্ছা এটাও দিয়ে দেন।
জি জি ভাইজান দেখেন বাচ্চা, এগুলা বাচ্চা আপনার
আচ্ছা, এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে দুই নম্বর মেয়ে বাচ্চা। এটা একটা প্রিন্টের বাচ্চা, দেখেন এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মানে প্যাকেজ যদি নেন, নিয়ে শুরু করেন, হ্যাঁ, এই প্যাকেজটা অনেক সুন্দর হবে,
এগুলো ছাগি বড় হলে দাম আছে ভাই, অনেক দাম আছে,
দাম আছে। হ্যাঁ, এসব ছাগলগুলো বড় হলে কিন্তু দাম আছে। আবার যদি এই ছাগলগুলো সিঙ্গেল কিনতে যান তাহলে কিন্তু প্যাকেজের থেকে আবার দামে বেশি পড়ে যাবে, তাই না?
দাম আছে বেশি পড়ে যাবে। পাঁচটা ছাগল একসঙ্গে দিই যাতে দুই দুই নম্বর দেখাবে।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে দুই নম্বর মেয়ে বাচ্চা গেল, এবার তিন নম্বর মেয়ে বাচ্চা, এই যে এটারও কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন এই ছাগলটাও দেখেন
এই যে নাক মুখ কান মুখ, হ্যাঁ, শর্ট ফেস,
গোল্ডেন কালার আর শর্ট ফেস ভাই, জিবাগুলো একবার সাদা, মানুষের জিবার মতো।
তাই।
জি এটা তৃতীয় নম্বর মেয়ে বাচ্চা গেল।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। তৃতীয় গেল, এই যে চার নম্বর।
দেখেন এই বাচ্চাটার প্রশংসা আরো করা দরকার,
এই বাচ্চার প্রশংসা আরো করার দরকার না, একবারে দেখেন লাদুস লুদুস।
একেবারে কিউট বাচ্চা আর শর্ট ফেস।
আর এই যে দেখেন ছোট্ট পুতুলের মতো মুখ,
শর্ট ফেস বলতে আমরা বুঝাই যে ছাগলটার মুখ যত ছোট হবে তত জাতে উন্নত, এই জিনিসটাই আমরা বোঝানোর চেষ্টা করি।
এই যে পুতুলের মতো মুখ, এই যে। আচ্ছা ঠিক আছে, সব একসাথে করেন ভাই, দামটা বলে দিই।
জি জি ভাই,
তাহলে এইখানেও আমাদের একটা পাঁঠা আর চারটে মেয়ে বাচ্চা, তাহলে এই প্যাকেজটা আমরা কত দাম দিবেন?
চারটে মেয়ে। জি ভাই, পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা, এই পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কয় টাকা বানিয়ে দিতে হবে আপনার?
পাঁচ হাজার টাকা দিতে হবে।
পাঁচ হাজার টাকা।
আর বাদ বাকি টাকা আপনার সুপার বাজার হাতে সুস্থ সবল মাল বোঝায় নেবেন, উনার হাতে টাকা দিয়ে মাল বাসায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, বাসায় নিয়ে চলে যাবেন, এই তো হচ্ছে সিস্টেম।
জি সিস্টেম ভাই,
আচ্ছা, এর মধ্যে বাসে যদি কোনো সমস্যা হয় ছাগলের, সব দায় দায়িত্ব আরিফ ভাইয়ের।
সব দায় দায় ভাই দায়ভার আমার, মানে এই জন্যই সুস্থ সবল বোঝাতে বল বললাম যে সুস্থ সবল বুঝা নেবেন, তারপরে টাকা হাতে দিবেন।
হুম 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 হাতে দিবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি ভাই, এটা খাসির বাচ্চা ধরছে, আল্লাহর রহমত দেখেন, আল্লাহর সুন্দর সৃষ্টি, একবারে হাই কোয়ালিটি বাঘাতোতা খাসির বাচ্চা।
ঠিক আছে, এটা কি ধরছেন ভাই? এই দেখেন নাক কান মুখ, আর এই যে বয়স কি হয়েছে স্যার?
বয়স চার মাস প্লাস হয়েছে ভাই।
চার মাস প্লাস।
বাচ্চা হিসাবে তো পাঁচ মাস ছয় মাসের বাচ্চা হওয়া লাগবে, কিন্তু বাচ্চাটা বড় হয়েছে, হাইট অনেক সুন্দর।
তাই দাম কত রাখবেন?
এটার দাম আসবে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সব কিছু দিয়ে দেবো। আর এটা চার হাজার টাকা।
আচ্ছা, এটার জন্য বায়না কয় টাকা দিতে হবে? চার হাজার টাকা বায়না দিলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত হ্যাঁ পৌঁছায় দেবেন।
জি, আর দেখেন গলার ঝোলটা একটু দেখা দেন।
এই সুন্দর।
জি
ঠিক আছে ভাই। আরিফ ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা,
যে পূর্বে যে খাসি দেখাচ্ছি ওরই বোন এটা।
অরিবন।
জি, ওরই বোন।
এই দেখেন, মানে খাসিরও বডি ফিটনেস যেরকম, মেয়েটারও বডি ফিটনেস সেরকম।
জি জি ভাই,
এই ধরনের হচ্ছে মেয়ে বাচ্চা কিনবেন আর ভালো একটা পাঁঠা কিনবেন।
পাঠা দেবেন।
পাঁচ সাতটা আটটা দশটা যে যেরকম পুঁজি সেরকমভাবে আপনারা মেয়ে বাচ্চা কিনে ভালো পাঁঠা দিয়ে যদি এগুলো ব্রিডিং করান, এর পেট থেকে অনেক ভালো বাচ্চা বের হবে। এটা
মোটামুটি হাইট আছে ধরেন আপনার ছাব্বিশের প্লাস হবে, ছাব্বিশ প্লাস।
এটা একটা ক্রস জাতের, তোতাপুরি ক্রস হবে তো ভাই না?
ক্রস জাতের কিন্তু আপনার হাই লেভেলের ডা।
হ্যাঁ, আর আমরা সবসময় বলি ক্রস জাতের মেয়ে বাচ্চা নেবেন আর হাই কোয়ালিটি পাঁঠা নেবেন। নেওয়ার পরে এই খামারের উন্নতি অবশ্যই হবে। ভাই দাম কত চাচ্ছেন এটা?
মাত্র ষোলো হাজার পাঁচশো, দর দাম করে দিব না, একই দাম।
একই দাম ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো।
এটা আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ দায় দায়িত্ব টাকা পয়সা সব আপনার।
দায় বা দায়িত্ব সম্পূর্ণ আমার, দুই হাজার টাকা বায়না করতে হবে।
খালি দুই হাজার টাকা বায়না করলে এই টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে, আর এক টাকাও দেওয়া লাগবে না।
জি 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 ভাই, তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই?
জি, খাসির বাচ্চা,
খাসি বাচ্চা এটা। আচ্ছা, যারা শখ করে খাসি পালবেন, আসলে শখের তোলা বলে কয় আশি টাকা। হ্যাঁ, শখ করে মানুষ কুকুর পালে, শখ করে মানুষ বিড়াল পালে, শখ করে মানুষ পাখি পালে।
পাখি পালে,
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক টাকা দাম। একটা ময়না পাখি কিনতে গেলে দশ পনেরো হাজার টাকা দাম লাগে।
গরু ছাগলে পালে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর এগুলোর ফিডব্যাক হচ্ছে আপনি এখান থেকে বাচ্চা পাবেন, এখান থেকে মাংস পাবেন, সব পাবেন।
জি
আবার এই ছাগলগুলো আপনার সাথে কিন্তু মানে পোষ মানলে আপনার সাথে বেড়াবে, খাবে, খেলবে।
জি
এই ধরনের খাসির বাচ্চা আপনারা যারা শখ করে খাসি পালবেন তারা এই ধরনের বাচ্চাগুলো চয়েস করবেন। এই বাচ্চাগুলো দেড় দুই বছর পাললে অনেক সুন্দর হবে, দেখতে বড় হবে। এই হচ্ছে বিষয়। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন, বয়স কেমন?
জি ভাই, এই বাচ্চাটার দাম সতেরো হাজার পাঁচশো, বয়স আপনার চার মাসের নিচে আছে, সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস হবে।
জি, সাড়ে তিন মাস হবে।
আপনি পৌঁছায় দিবেন এই টাকার মধ্যেই।
জি, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে।
জি ভাই, এ দুটো বাঘা তো হান্ড্রেড মেয়ে বাচ্চা ভাই দুটি।
এ দুটি কি ধরছেন ভাই? দুটি মেয়ে বাচ্চা।
জি, দুটো মেয়ে বাচ্চা,
আচ্ছা, আরিফ ভাইয়ের কাছে এর আগেও মেয়ে বাচ্চা দেখাইছি, আর এই দেখেন এই দুটো মেয়ে বাচ্চা কিন্তু আরো সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি ভাই।
এই যে দেখেন, ওইটা আগায় গেল, ওইটা একটা, এই একটা। ভাই
গলার ঝোল টুল কালার কন্ডিশন যাতে উন্নত।
এই দুটি কি এক মায়ের বাচ্চা?
জি, এক মায়ের বাচ্চা, বয়স চার মাস প্লাস আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো।
এক মায়ের বাচ্চা। ভাই বয়স কি হয়েছে দুটের? তাই না ভাই?
জি, বয়সে ভালো আছে।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
জোড়া একসঙ্গে দাম আসবে আপনার আটত্রিশ হাজার টাকা।
জোড়া একসঙ্গে আটত্রিশ হাজার, এর ভিতরে ডেলিভারি বিকাশ দিবেন।
জি, আটত্রিশ হাজার। সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা কিন্তু খামার করার জন্য এই বাচ্চাগুলো সুইটেবল হবে, এই বাচ্চাগুলো নিয়ে।
এই দেখেন বাচ্চার বডি কন্ডিশন দেখেন।
এই যে দুটো বাচ্চা ভাই একটু নেন, আর একটু হাঁটান, সামনে হাঁটান দেখি।
এই যে,
দেখেন দুটো বাচ্চা দেখেন, এই যে দেখাই আমি, সুন্দর দুটো বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে।
এই যে।
এই যে ঠিক আছে ভাই।
জি ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
না না রে, খাসির বাচ্চা ভাই, যারা কালারফুল খাসির বাচ্চা নেবেন।
খাসির বাচ্চা, দেখেন প্রিন্ট, প্রিন্টের একটা বাচ্চা, আর এই যে নাক কান মুখ।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো। এই দেখেন আরিফ ভাইয়ের কাছে সব ধরনের ছাগলই আছে, সব দামের ছাগলই আছে।
দাম দর করলে দিতে পারবো না। জি,
আর ছাগল কিন্তু আবার মানে হ্যাঁ, ছাগল যে আবার কম দাম বলে যে খারাপ তা না।
এই ছাগলটা খুবই ভালো হবে ভাই। না,
আসলে ঘটনা হচ্ছে এটা হচ্ছে দেখা যাচ্ছে আরেকটা তিনি একটু বয়সে কম আছে, গেট আপ একটু কমা আছে, যার কারণে এটার দাম একটু কম, যেটা একটু গেট আপ ভালো সেটার দাম বেশি। এই হচ্ছে বিষয়। ছাগল কিন্তু প্রত্যেকটা ছাগলই আরিফ ভাইয়ের ভালো।
জি জি ভাই,
ভাই এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ থাকবে, দুই হাজার টাকা বায়না করতে হবে।
সব কিছু দিয়ে দেবো, দুই হাজার টাকা বায়না করতে হবে। জি।
ঠিক আছে।